Hi guys, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে অ্যাকচুয়ালি দেরা দুবাইয়ের প্রাণ কেন্দ্র, বাংলা চ্যানেল নামে একটি জায়গা আছে। অবশ্যই বাংলা চ্যানেল নাম চ্যানেল জায়গাটি আপনি যে কেউ কে জিজ্ঞেস করলে বাংলা চ্যানেল কোথায়, কোনো বাঙালিকে জিজ্ঞেস করলে অবশ্যই বাংলা চ্যানেল জায়গাটা আপনাকে পরিচয় করে দিবে। আর এই বাংলা চ্যানেলে আজকে উদ্বোধন হতে যাচ্ছে গ্রিন বাংলা নামক একটি রেস্টুরেন্ট, আমাদের বাংলাদেশি রেস্টুরেন্ট, চট্টগ্রামের রেস্টুরেন্ট। তো তাদের সাথে আমি কথা বলবো, তাদের কর্মকর্তাদের সাথে আমি কথা বলে দেখি কি বলে ওরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দেরা দুবাইয়ের একটা প্রাণ কেন্দ্র, বাংলাদেশে একটা রেস্টুরেন্ট আপনারা উদ্বোধন করতে যাচ্ছেন, এটা আমাদের জন্য অবশ্যই গর্বের। তা আমি আমি হচ্ছে আপনার চট্টগ্রামের এলাকার, আমার আরো গর্ব লাগতেছে যে এইরকম একটা দেরার মতো প্রাণ কেন্দ্রে আপনি একটা ভালো একটা নামি দামি রেস্টুরেন্ট চালু করতে যাচ্ছেন, এটার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আচ্ছা, আমি বুঝতে বুঝতে ওনার গ্রিন বাংলা নামে একটা রেস্টুরেন্ট আজকে উদ্বোধন হতে যাচ্ছে। তো ওইটার মান নিয়ে যেটা আমাদের কেবিএন আগে ছিল আগে ছিল ওইটার সমপরিমাণ এর থেকে ইনশাল্লাহ আরো উন্নত মানের এখানে এই রেস্টুরেন্টটা ইনশাল্লাহ খানার মান ভালো হবে। আমাদের এই বাঙালি অধ্যুষিত এলাকা প্রায় ষাট ষাট থেকে সত্তর হাজার লোকের বসবাস এখানে। এখানকার গ্রাহকরা খেয়ে যেন মানে মানে খুব একটা সার্ভিস সার্ভিসটা যেন ভালো পায়, এটা আমরা আশা করবো ইনশাল্লাহ। এই মালিক পক্ষ হয়ে মালিকের ইয়ে দিয়ে যতটুকু পারে এই সুনামের সহিত ইনশাল্লাহ আপনাদেরকে সার্ভিস দেবে। আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ। আপনারা সবাই সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রিত আমন্ত্রণ করলাম।
মনে হয় এবং আমরা ওইখানেই দেখি, আগে অন্য জায়গায় খেতাম খুব একটা ভালো লাগতো না, এখানে আমরা রেগুলার খেতাম। এখন গ্রিন বাংলা হওয়াতে একই জায়গায় আমরা আরও খুশি দর্শক হিসেবে, কাস্টমার হিসেবে। আশা করি কেবিএন থেকে আরও ভালো মানের খাবার মান ধরে রাখবে, এই আশায় প্রত্যাশা আমরা ব্যক্ত।
কেবিএন খুব পরিচিত, যার মধ্যে সবচেয়ে ভালো খাবার এখানে পাওয়া যায়, ঘরোয়া পরিবেশে খাবার। যেই আমরা বাংলাদেশের মধ্যে যে খাবারগুলো ঘরোয়ার মধ্যে পরিবেশ করা হয় সেই খাবার এগুলো আমরা কেবিএনের মধ্যে পাচ্ছি এবং অনেক মজাদার খাবার এখানে পাওয়া যায়। সেম মালিকানায় আবার আরেকটা নতুন ওপেনিং করতেছে, সেটা হলো গ্রিন বাংলা। আমি সবার কাছে অনুরোধ করব, আশা করি সেম কেবিএনের মতো ঘরোয়া পরিবেশে খাবার এখানে পরিবেশন করা হবে। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা একবার এসে খেয়ে যান, এখানে দেখেন আমাদের যারা মধ্যে সবচেয়ে পরিচিত, সবচেয়ে ভালো খাবার এখানে পাওয়া যায় ঘরোয়া।
আমাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশে যে রেমিটেন্সগুলো যাবে, এই রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ উন্নত হবে এবং আমাদের যে কর্মচারীরা আছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের পরিবারকে নিয়ে যেন সুখে শান্তিতে থাকতে পারে এই প্রতিষ্ঠানের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সার্ভিস।
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন।
তিনবার পড়লে স্যার বিসমিল্লাহির রহমানির রহিম। রিজিকের মধ্যে বরকত দান করুন। লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ ইয়ারা ইমেদি বেগুন সমাগত হয়েছি এই দুবাই ইউএ দুবাই বাংলা চ্যানেল নামে পরিচিত বাংলা চ্যানেলের মধ্যে আজ এখান শুভ উদ্বোধন কর ইয়ে হচ্ছে গ্রিন বাংলা। তো ইতারার ইতারার আরেকখান ইয়াসিন রেস্টুরেন্ট আছে পাশে, পাশে একটা রেস্টুরেন্ট আছে, ইয়ে হচ্ছে কেবিএন। কেবিএন দীর্ঘ আজ অনর চারি থেকে পাঁচ বছর পর্যন্ত সুনামের সহিত তারা চলার মালিক পক্ষ। তো ইয়েন যে ইয়েনের সুনামের লাই আরেকখান নতুন মানে গ্রিন বাংলা নাম আরেকখান রেস্টুরেন্ট ইমেদের আজ তারা উদ্বোধন করেন। ইয়েনের মধ্যে ইনশাল্লাহ এই জায়গার মধ্যে ষাট থেকে সত্তর হাজার মানুষ মানে বসবাস করে। ষাট থেকে সত্তর হাজার মানুষ ওই মন্দিরে খাইরে তৃপ্তি পাই বিদায়ী তারা ইয়নের সফলতার সহিত আরেকখান কি করছে মানে গ্রিন বাংলা তৈরি করছে। তো ইয়নের মধ্যে মেজবান যেভাবে হয় চিড়াঙ্গে মেজবান, চিড়াঙ্গে মেজবান এমনভাবে পাইব, চিড়াঙ্গে মেজবান ইয়ের মধ্যে শুক্র শনি রবি তিন দিন চিড়াঙ্গে মেজবান পাইব। মানে খাইরে যেভাবে গরমের দিনে চিটাঙ্গে মেজবান বাড়ির মধ্যে যেভাবে খাইতে পারেন খাইউন, এইভাবে ইউতুই আশা করি ইনশাল্লাহ চিটাঙ্গে মেজবান আশা করি পাইবেন। তো এই তিন দিন শুক্র শনি রবি তিন দিন। আর এই ইয়ের মধ্যে পায়েস, তারপরে হালিম, তারপরে ওনার মানে জিন বাংলাদেশি খাবার সুস্বাদু ইনশাল্লাহ ওই তুলো ইনশাল্লাহ আরো দ্বিগুণ মানে ভালো মনে করি। তো ওনারা বেগুনের চিটাঙ্গে মেজবানের দাওয়াত রইল। আজ এর তুলনা ওনারা দাওয়াত খাইতে পাইবেন ইনশাল্লাহ, ওনারা যতদিন পাইবেন ততদিন পর্যন্ত এই মন্দিরে আইবেন, এই মন্দিরে খাই ওনারা তৃপ্তি পাইবেন ইনশাল্লাহ। বেগুনের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আজ ইয়ে দীর্ঘদিন অপেক্ষা করি প্রায় ন মাস পর্যন্ত ডেকোরেশন করি এনে এই যে গ্রিন বাংলা রেস্টুরেন্টের শুভ উদ্বোধন আদি করি। এই যে দেরা বাংলা বাজার নাইবেরিয়ার মধ্যে বড়ি মসজিদের পাশে বাংলা চ্যানেল, বাংলা চ্যানেল হিসেবে যেটা পরিচিত বটগাছতল বলে, ওইখানে আমাদের একটা কেবিএন রেস্টুরেন্ট অলরেডি আছে। এটা এই ফাঁসও দিয়ে না দিয়ে আর এই যে নতুন গ্রিন বাংলা রেস্টুরেন্ট চালু করি। তো আশা করি এর মধ্যে তিন দিন পর্যন্ত মেজবান থাকব। আর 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 মেজবানের কোয়ালিটি যে একদম ফ্রেশ মাংস, আর গরু জবাই করি এই যে এই মেজবানি বেদি। তো তারা ব্যাক করার কাছে আর আর অনুরোধ, আর আর রেস্টুরেন্টের মধ্যে আইনে তারা আর আর খাবারের মান সম্বন্ধে আর আর জানাইবেন, আর আর কি কি করণীয় অনরাইন জানাইবেন। এবং ওনার চাহিদা মতো ওনার এই যে এই কি সমস্যা নোমত এই আরা যদি জানো তাহলে আরা কি এই ঘুরে থাকবি আগামীতে। তো ব্যাকুণের দোয়া চাই, ব্যাকুণের সহযোগিতা আছে, ব্যাকুণের আন্তরিকতা ভালোবাসা থাকিলে আগামীর মধ্যে আরো রেস্টুরেন্টের ব্রাঞ্চ করিবার আশা আছে। আসসালামু আলাইকুম।
মূলত আমরা জানি চট্টগ্রামের মেজবান খুব ফেমাস, আর সেই মেজবান এখানে দেরা দুবাইয়ের প্রাণকেন্দ্রে আপনারা সপ্তাহে তিন দিন পাবেন। আর নলা এখানে অবশ্যই পায়া বলা হয়, এখানে নলা নলার ঝোল অলওয়েজ থাকবে। চট্টগ্রামের সেই বিখ্যাত মেজবান অনুসারে এখানে সুস্বাদু আরও অনেকগুলো খাবার থাকবে। বিশেষ করে এখানে আপনি মেজবানের গরুর মাংস, গরু ভুনা, তারপর কলিজা ভুনা, তারপর আপনার পায়া মানে নলার ঝোল, এগুলো এখানে অ্যাভেলেবেল পাবেন সপ্তাহে তিন দিন। তাছাড়াও আরও অনেক ধরনের সুস্বাদু খাবার এখানে পাবেন। সো ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।